আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি আমি কুরআন মাজিদের সূরাতুল মুলক ১ নম্বর আয়াত থেকে ৩ নম্বর আয়াত পর্যন্ত নিয়ে সাজিয়েছি। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ আমি কথা দিলাম, আপনারা নিজেরাই কোরআন মাজিদ দেখে দেখে সহি শুদ্ধ করে পড়তে পারবেন। আজকের এই তিনটি আয়াতের ভিতরে কোরআন মাজিদের যতগুলা টান আছে, যতগুলা গুন্নাহ আছে, যতগুলা কলকলা আছে, মানে কোরআন মাজিদ সহি করে পড়তে হলে আপনাকে যা যা জানা লাগবে সব আমি আপনাদেরকে ধরে ধরে শব্দে শব্দে বুঝিয়ে দিব, শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তা জবর তা, বা খারা জবর বা, বা এ খারা জবর একালিফ টান। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় 6 জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ, এই 6 জায়গায় অবশ্যই আমরা একালিফ করে টান দিয়ে পড়ব। বা খারা জবর বা, একালিফ টান, তা বা, র জবর র, কাফলাম জবর কাল, তাবারকাল, লাম জবর লাম, জালিয়া জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টান, তাবারাকাল্লাযী, বা জের বি, ইয়া জবর ইয়া, দাল জের দি, বিয়া দি, হালাম জের হিল, বিয়া দি হিল, মিম লাম পেশ মূল, কাপ পেশ কু, মুলকু, থামলে হবে মুলক। মুলক হবে কেন?
আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে জবর জের পেশ যাই থাকুক সব বাদ হয়ে যাবে। সেই হরফে মনে মনে একটি জজম দিয়ে পড়তে হবে। এখন কাফে যদি আমরা মনে মনে জজম দেই তাহলে হবে কি? মুলক, মিম লামকে ধরবে, সাথে কাফকেও ধরবে, ঠিক আছে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, থামলে না থামলে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, ঠিক আছে? ওয়াও জবর ওয়া, হা পেশ হু ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, আইন জবর আ, লাম খারা জবর লা, লামে খারা জবর একালিফ টান আলা, কাফ লাম পেশ কুল, লাম জের লি কুল্লি, শিনিয়া জবর শাই, আলা কুল্লি শাই, হামজা দুই জের ইং, এখানে গুণনা করতে হবে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, জজমালা নুনকে নুনে সাকিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি 29টি হরফের ভিতরে শুধুমাত্র 8টি হরফ আসলে গুন্না হয় না। 8টি হরফ হলো হামজা হা, আইন হা, গইন খ র লাম। এই 8 হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসিলে গুন্নাহ করিয়া পড়িতে হবে। এখানে তানবিনের পরে আমরা কফ দেখতে পাচ্ছি, কফ কিন্তু 8 হরফের ভিতরে নাই, তো এখানে গুন্নাহ করতে হবে, ঠিক আছে? শাইইন, কফ জবর ক, দালিয়া জের দি, জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান, কদি, র পেশ রু, কদিরু, থামলে হবে কদির, ঠিক আছে? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এখানে ছোট্ট একটি নুন দেখতে পাচ্ছেন, এই নুনটিকে বলে নুনে কুতনি। যদি আপনি কদিরের সাথে পরের আয়াত মিলাইতে চান তাহলে হবে কদিরু নীলাজি, এই নুন লামরে ধরবে, নীলাজি খলাকল মাউতা। যদি না মিলে পড়তে চান তাহলে আলা কুল্লি শাইইন কদির, তারপরে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। হামজা লাম জবর আল, হামজায় জবর জের পেশ কিচ্ছু নাই, তারপরও হামজা লাম জবর আল বলার কারণ হলো আয়াতের শুরুতে হরকত ছাড়া কোনো হরফ যদি থাকে, আয়াতের শুরুতে তাজদিদের ডাইন পাশে হরকত ছাড়া কোনো হরফ থাকলে সেই হরফে মনে মনে জবর ধরে পড়তে হয়, ঠিক আছে? হামজা লাম জবর আল, লাম জবর লা আল্লাহ, জালিয়া জের জি, জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান, আল্লাযী, খ জবর খ, লাম জবর লা, কফ লাম জবর কল, খ লা কল, মিম ওয়াও জবর মাউ, তা জবর তা, মাউতা, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, ওয়াও লাম জবর ওয়াল, হা জবর হা ওয়াল হা, ইয়া খারা জবর ইয়া, তা জবর তা, ওয়াল হায়াতা, লাম জের লি, ইয়া বা জবর ইয়াব, ইয়া বা জবর ইয়াব, এমন না, ইয়া বা জবর ইয়াব, বারে আমি ধাক্কা দিয়েছি। বারে ধাক্কা দেওয়ার কারণ হলো আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম থাকিলে কলকলাহ করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। লিয়াব, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, লিয়াবলুয়া, কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, এখানে আবার গুনাহ কইরেন না, খবরদার। মিমে সাকিন, মিমে সাকিনের পরে শুধুমাত্র দুইটা হরফ আসলে গুনাহ হয়। কয়টা হরফ? দুইটা। আরবি 29টি হরফের ভিতরে বা অথবা মিম, মিম সাকিনের পরে বা অথবা মিম থাকলে গুনাহ হবে, তাছাড়া গুনাহ হবে না। কাফ মিম পেশ কুম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুনাহ হবে না। লিয়াবলুয়াকুম আইয়ুকুম, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, calf মিম পেশ কুম, আইয়ুকুম, মিম সাকিনের পরে এখানেও বা মিম নাই তাই গুনাহ করি নাই। আইয়ুকুম আহসানু আমালা, হামজা হা জবর আহ, সিন জবর সা, নুন পেশ নু, আহসানু। আইন জবর আ, মিম জবর মা, লাম দুই জবর লান, আমালান, থামলে হবে আমালা। আইয়ুকুম আহসানু আমালা। আমালান আমালা হবে কেন? আরবি পড়ার সময় দুই জবরে থামতে চাইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া থামিতে হবে। দুই জবরে থামতে চাইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়, ঠিক আছে? আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হুয়াল, আইন জবর আ, জা ইয়া জের জি, আজি, জালাম পেশ জুল, ওয়া হুয়াল আজিজুল, গইন জবর গ, ফা ওয়া পেশ ফু, এক আলিফ টান, র পেশ রু, গফুরু, থামলে হবে গফুর, ঠিক আছে? ওয়াহুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'il বাসার হাল তারা মিন ফুতুর। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসার হাল তারা মিন ফুতুর। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আমি আপনাদেরকে শিক্ষা দিয়েছি মাত্র তিনটি আয়াত, কিন্তু এই তিন আয়াতের ভিতরে কোরআন মাজিদের সব নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছি। ভিডিওটি একবারে না বুঝলে দুইবার দেখুন, তিনবার দেখুন, ইনশাআল্লাহ আমি কথা দিলাম আপনারা নিজেরাই কোরআন মাজিদ দেখে দেখে সহি শুদ্ধ করে পড়তে পারবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।